কি হয়েছে? কি কি বল, আবার বলো একটু কাছে।
ভাই আমার একটা গার্লফ্রেন্ড ছিল, তার অন্য জায়গায় বিয়ে গেছে।
তার নাম কি?
মিম ভাইয়া।
মিম। কতদিনের রিলেশন ছিল?
দুই বছর ছয় মাস।
বিয়ে হওয়ার সময় তোমাকে কি বলেছে?
আমার কোনো কিছু বলিনি, ওর বাড়ির লোক ওকে বিয়ে দিয়েছে ভাইয়া। আমাকে তিন দিন টাইম দিছিল, ভাই আমার বাপ মা না মানলে আমি পলে চলে যাব।
কি টাইম দিয়েছিল? পলাই নাওনি পরে?
না ভাইয়া, ও মনে করেন আর আসেনি, ওর তিন দিন পরে শুনে গিয়ে ওর বিয়ে গেছে।
হ্যাঁ, তুমি এখন মিমকে নিয়ে একটা গান শুনতে চাও তাই তো? আচ্ছা ঠিক আছে, বসো। ধরো, এখনো মনে পড়ে?
হ্যাঁ জি
যদি এই ভিডিও দেখে তাহলে ওকে কিছু বলতে চাও তুমি?
জি।
কি বলতে চাও বলো, ওদিকে তাকায় বলো।
ও কখনো ওই ছেলের কাছে চলে আসলে ওই ওকে আমি গ্রহণ করে নেবো,
মানে ও যদি ওই ছেলের কাছ থেকে এখনো চলে আসে তাহলে গ্রহণ করে নেবে। একবার একবার বিয়ে হয়েছে এটা, তাও তাও সমস্যা নাই।
তাও সমস্যা নেই ভাইয়া। জি না।
ও তুমি মিম হেথা দিয়েছিলে কথা, আমারে না দেখলে তোমার মনে লাগে ব্যথা। বলো তুমি এইখানেতে আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন। হে মিম আমায় কি, তোমার নাম মিম না? আর তোমার নাম কি জানো?
জি মারুফ।
ফারুকের গার্লফ্রেন্ড মিম, হাইরে কথা দিয়াছে, আসি আসি বলে মিম ফাঁকি দিয়াছে। হে বেদের মেয়ে মিম ফারুককে কথা দিয়াছে, আসি আসি বলে মিম ফাঁকি দিয়াছে। তাহলে বুঝেছো কিছু? মানে এখনো এত ভালোবাসে যে একবার বিয়ে হয়েছে, সেখান থেকে যদি চলে আসে তাও বিয়ে করে নেবে। হাই রে ভাই। ওকে ভাই, দোয়া করি যেন চলে আসে তোমার কাছ থেকে, ঠিক আছে, ওর কাছ থেকে, ঠিক আছে।
জি জি।